আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো থাকবে। আব্বু শোনো আমার কাছে,
এই বিনি তারপর ওদি নেবো।
তুমি কি নিচ্ছ?
শপিং করতে এসে
সোয়াবিন?
শপিং করছি।
আচ্ছা দেখাও সবাইকে, সয়াবিনটা দেখাও। এখানে এসো। কি সুন্দর সয়াবিন গো, রান্না করে দেবো তোমাকে, ঠিক আছে?
শপিং এ বিনি দেয় আমাকে। করি না, করি।
দাও আমি ধরি, দাও। এই সয়াবিন রান্না করে দিলে খাবা? এটা তোমার সয়াবিনের গাছ নাকি?
সবাই না, সবাই না, ওদের গাছ, ওদের কাই গাছ,
Ayan, এটা কিসের গাছ
এটা টমেটো গাছ।
তুমি জানো? তাই একদিন তোমার হোম ট্যুর দিবা?
না
দিবা?
না, বেবি।
সবাইকে দেখাবা তোমার ঘর, ঠিক আছে?
শিলবাটা
বলো ঠিক আছে।
ঠিক আছে।
তোমার পাখি দেখাও,
হ্যাঁ
বলো মা ওই যে সবাইকে পাখি দেখাও।
মা, ভাইয়া,
কি পায়রা? সব পাখি তোমার নাকি? তোমার? না, আমার কাছে একটা গল্প করি। হ্যাঁ,
কি
এই জুতোটা কার?
আমার
কে কিনে দিয়েছে
আব্বু?
তোমাকে? তোমার আব্বু ভালোবাসে? ভালোবাসে?
এই দিকটা আমাকে নিয়ে যেতে।
কে কিনে দিয়েছে গো?
টাম্মা
টামা?
টাম্মা টাম্মা মামা।
টামা মামা? না, এগুলো তোমার আব্বু কিনে দিয়েছে। তুমি আমার সঙ্গে কলেজে যাবা? কলেজে গেলে কি খেতে দিব?
ওই পোকা কাটোই, ওই কাটোই সঙ্গে সঙ্গে,
সঙ্গে সঙ্গে রোলও খেতে হবে।
হ্যাঁ।
Ayan এর নানি বাড়ি কোথায়? ডোমকলে। আর দাদি বাড়ি কোথায়?
দাদি বাড়ি ওদিকে।
Ayan এর চাচুর নাম কি?
ভারত।
তোমাকে ভালোবাসে? কি করে?
খায়া।
খেলা করে। কি বলে তোমাকে?
পাখি কই? এই করে। বাতাস বাতাস।
খুব বাতাস। শোনো, এখানে এসো।
ওইটা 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 কি পাখি? ওইটা ওইটা কি গাছ? গাছ।
কি গাছ গো?
না, লেবু গাছ। ওইটা কি গাছ?
সয়াবিন গাছ।
ওইটা কি গাছ?
সয়াবিন গাছ।
সয়াবিন গাছ খাতে পারো?
পারি।
আমি পারি।
সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আল্লাহ হাফেজ।